সেক্রিফাইস সেক্রিফাইস বা আত্মবিসর্জন শব্দটা খুব ছোট হলেও এর মানেটা কিন্তু অসম্ভব রকমের বড়। সেক্রিফাইস করাটা যেমন একটা মহৎ কাজ, সবার দ্বারা কিন্তু সম্ভব হয় না। সেক্রিফাইস শুধু সেই মানুষগুলো করতে পারে যারা তার আপনজনকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। যখন নিজের থেকে তার আপনজনকে বেশি ভালোবাসে, তখন সে তার নিজের সব কিছু সুখ দুঃখ, তার কাছের সব কিছু কিন্তু ত্যাগ করতে পারে শুধু আপনজনের মুখের হাসির জন্য, তার খুশির জন্য। কিন্তু পরিশেষে কী হয় জানো? এই সেক্রিফাইস করা মানুষটাই কিন্তু সব থেকে বেশি কষ্ট পায় জীবনে, কারণ সে তার সেই স্যাক্রিফাইসের মূল্য তার আপনজনগুলো কখনোই দেয় না। বরং একটা মানুষ যখন সেক্রিফাইস করতে থাকবে, তখন তার আশেপাশের যে মানুষগুলো আছে, বিশেষ করে আপন মানুষগুলো, তখন তাকে দিয়ে আরও বেশি সেক্রিফাইস করানোর চেষ্টা করবে। এমনকি তার নিজের মা বাবা ভাই বোন পর্যন্ত তাকে দিয়ে সেক্রিফাইস করাবে, কারণ তুই তো করতে পারিস, কর না। শুধু তার সারাটা জীবনের কষ্ট কষ্টই থেকে যাবে তার স্যাক্রিফাইসটা, তার আত্মবিসর্জনটা। তার বাবা মা ভাই বোন পর্যন্ত তাকে দিয়ে শুধু স্যাক্রিফাইস করিয়েই।